বাচ্চাদের সবুজ পটি কেন হয়, কি করবেন যখন বাচ্চাদের সবুজ পটি হয় বাবা মা হিসেবে, কখন বাচ্চাদের সবুজ পটি হওয়া স্বাভাবিক এবং কখন বাচ্চাদের সবুজ পটি হওয়া অস্বাভাবিক, এই সবগুলো বিষয় নিয়ে বেশ কিছু ইনফরমেশন দিব আজকের ভিডিওটিতে। হ্যালো ভিউয়ার্স, আমি জেসমিন। এই মুহূর্তে আপনারা কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলের সাথে। তো প্রথমেই বলি বাচ্চাদের সবুজ পটি কেন হয়। মনে রাখবেন, জন্মের ইমিডিয়েট পরেই বাচ্চাদের যে পটিটা হয় সেটা কিন্তু হয় একদম কালচে গ্রিন টাইপের, কালচে সবুজ টাইপের যে পটিটা হয় সেটা কেন হয়? বাচ্চাদের নাড়ি ভুঁড়ির মধ্যে যে ডেড সেলগুলো থাকে সেগুলোই কিন্তু জন্মের পর বেরিয়ে যায়, সেই জন্য বাচ্চাদের জন্মের ইমিডিয়েট পরেই যে পটিটা হয় সেটার রং হয় কালচে গ্রিন টাইপের। এই জন্যই জন্মের পর বাচ্চাদের যে পটিটা হয় সেটার রং এরকম দেখায়। এর পরপরই বাচ্চারা দুধ খেতে শুরু করে এবং এরপর যে কোনো রঙেরই পটি হতে পারে, যেমন green, dark green, yellow, dark yellow, এমনকি ব্রাউন কালার মানে বাদামি রঙেরও এই সময় পটির রং হতে পারে। এই যে এই রঙগুলোর কথা বললাম, এই সবগুলোই কিন্তু এই সময় নর্মাল বা স্বাভাবিক। তো গ্রিন কালার বা সবুজ রং পটি হওয়ার পেছনে প্রধান কারণ কি? প্রধান কারণ হচ্ছে বাইল বা পিত্ত। সব সময় মনে রাখবেন, এই যে পিত্ত বা বাইলের কথা বললাম, এটা কিন্তু তৈরি হয় লিভারে এবং লিভার থেকেই কিন্তু গল ব্লাডারে স্টোর হয়, আর গল ব্লাডার থেকেই আমাদের নাড়ি ভুঁড়ি বা ইন্টেস্টাইনে আসে। এই যে বাইল বা পিত্তের কথা বললাম, এই পিত্তটার প্রধান কাজ হচ্ছে তৈলাক্ত খাবার হজম করা। এই বাইল বা পিত্তটা যখন ইন্টেস্টাইনে চলে আসে, ইন্টেস্টাইনে কিছু গুড ব্যাকটেরিয়া বা প্রোবায়োটিক থাকে যা এই পটি কালারটা চেঞ্জ করতে হেল্প করে। মানে যতক্ষণ এই পটি ফরমেশন হচ্ছে, মানে সেই জিনিসটা যত বেশি সময় ইন্টেস্টাইনে থাকবে ততক্ষণ পর্যন্তই কিন্তু এই কালারটা চেঞ্জ হবে। আমরা জানি যে বাচ্চারা বেশিরভাগ সময়ে কিন্তু খুব ফ্রিকোয়েন্টলি পটি পাস করে, মানে দিনে দশ বারো পাস করতে পারে, আবার দশ দিনেও দশ বার পাস করতে পারে। তাই যদি স্টুল বা পটিটা খুব ফ্রিকোয়েন্টলি বেরিয়ে যায় তাহলে কিন্তু বাইল সময় পায় না সে পটি কালারটা চেঞ্জ করার জন্য। আর এই কারণের জন্যই কিন্তু বাচ্চাদের পটি কালারটা এই সময় গ্রিন টাইপের হয়ে থাকে, মানে সবুজ কালার হয়ে থাকে। এছাড়াও কিন্তু আরো বেশ কিছু কারণে বাচ্চাদের পটির রংটা এই সময় সবুজ রঙের হতে পারে বা হয়ে থাকে। তো এখন আমি আপনাদেরকে একে একে জানাবো যে কি কি কারণে বাচ্চাদের পটিটা এই সময় সবুজ রঙের হতে পারে বা হয়ে থাকে। তো মায়ের দুধের মধ্যে প্রথমে যেটা আসে সেটা হচ্ছে ফোর মিল্ক, যেটা অনেকটাই পাতলা থাকে। পরে যেটা আসে সেটা হচ্ছে হাইন্ড মিল্ক, যেটা অনেকটাই ঘন হয়ে থাকে। এটাতে ক্যালোরিও বেশি থাকে, আবার ফ্যাটও বেশি থাকে। দেখা যায় কি অনেক মায়েরাই বাচ্চাদেরকে একটা ব্রেস্টে খুব অল্প সময়ের জন্য দুধ খাইয়ে থাকেন, যার কারণে কিন্তু বাচ্চা ফোর মিল্কটা বেশি পায়, হাইন্ড মিল্কটা কিন্তু বেশি একটা পায় না, মানে কম পায়। যেহেতু বাচ্চা ফোর মিল্ক বেশি পাচ্ছে, হাইন্ড মিল্কটা তেমন একটা পাচ্ছে না, সেই কারণে দেখা যায় বাইল বা পিত্ত কিন্তু তার কাজটা করতে পারে না, যার কারণেই কিন্তু এই সময় বাচ্চাদের সবুজ পটি হতে পারে।
তো এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ কারণ এই বয়সী বাচ্চাদের ক্ষেত্রে। এই জন্য ছ মাসের কম বয়সী বাচ্চাদের যখন ব্রেস্ট ফিড করানো হয়, মায়েরা খেয়াল রাখবেন বাচ্চা যেন একটা ব্রেস্টেই পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত দুধ খেতে পারে। তাতে করে কি হবে, বাচ্চাদের এই সময়ে এই বয়সে সবুজ পটির চান্সেস কিন্তু অনেকটাই কমে যাবে। তাছাড়া বাচ্চাদের সবুজ পটি হওয়ার আরও একটি কারণ রয়েছে, যেমন ছ মাসের পর যখন বাচ্চাদেরকে সলিড ফুডটা দেওয়া হয়, তাদের সলিড ফুডে যদি সবুজ আইটেম বেশি করে থাকে, মানে সবুজ রঙের যে খাবারগুলো রয়েছে সেগুলো যদি বেশি পরিমাণে দেওয়া হয়, তাহলেও কিন্তু বাচ্চাদের এই সময় এই বয়সে সবুজ পটি হতে পারে। তো সবুজ আইটেমের মধ্যে রয়েছে ব্রোকলি, শাক। তো সেগুলো যখন দেওয়া হয় তখন দেখা যাবে সেগুলো হজম নাও হতে পারে, আবার অনেক সময় পটির সাথে মিশেও কিন্তু চলে আসতে পারে, যা সবুজ পটি হওয়ার আরেকটি কারণ। এছাড়া অনেক সময় দেখা যায় বাচ্চাদের দাঁত ওঠা শুরু হয় এবং যখন বাচ্চাদের দাঁত ওঠা শুরু হয় তখন দেখা যায় বাচ্চাদের লাল পড়তে শুরু করে, যার কারণে কিন্তু দেখা যায় অনেক সময় বাচ্চাদের ফ্রিকোয়েন্স স্টুল হতে পারে এবং যার কারণেও কিন্তু বাচ্চাদের এই সময় সবুজ পটি হতে পারে। এছাড়া আরেকটি কারণ রয়েছে, যেমন নতুন খাবার যখন বাচ্চাদেরকে ইন্ট্রোডিউস করানো হয় তখন সেটা অনেক সময় হজম নাও হতে পারে, যার কারণে কিন্তু বাচ্চাদের দেখা যেতে পারে যে ফ্রিকোয়েন্স স্টুল হচ্ছে এবং এটাও কিন্তু সবুজ পটি হওয়ার আরেকটি কারণ। আরেকটা বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ছ মাসের পর বাচ্চাদের খাবারের চেষ্টা করবেন চর্বিযুক্ত মানে তৈলাক্ত খাবার যেন অ্যাড করা হয়, যেমন ঘি, বাটার, তেল, ঠিক আছে। তো অনেকেই আবার এগুলো অ্যাড করেন না, সেই জন্য আমি বলছি। তো চেষ্টা করবেন বাচ্চাদের খাবারে ছ মাসের পর যখন সলিড খাবারটা বাচ্চাদেরকে স্টার্ট করা হবে সেটার মধ্যে যেন তৈলাক্ত খাবার অ্যাড করা হয়। তাহলে কি হয়, বাচ্চাদের এই সময় এই বয়সে কিন্তু সবুজ পটি হওয়ার চান্সেসটা অনেকটাই কম থাকে। তো এখন আমি আপনাদেরকে বলবো কোন সময় বাচ্চাদের সবুজ পটি হওয়াটা অ্যাবনর্মাল বা অস্বাভাবিক। দেখুন, অ্যাবনর্মাল সবুজ পটি হওয়ার প্রধান কারণই হচ্ছে ইনফেকশন। তো ইনফেকশন হলে অনেক সময় দেখা যায় বাচ্চাদের জ্বর আসে, পেটে ব্যথা হয়, পেট কামড় হয়, বমি হয়, আবার অনেক সময় পটিতে আনইউজুয়াল গন্ধ হতে পারে বা পটিতে অনেক সময় ব্লাড আসতে পারে এবং অনেক বেশি পরিমাণে পটি হতে পারে, যেটা স্বাভাবিকের থেকেও একটু অস্বাভাবিক বলে আপনার কাছে মনে হবে। এই লক্ষণগুলো যখন দেখবেন তখন কিন্তু অবশ্যই দেরি না করে ডক্টরের কাছে যাবেন এবং মেডিকেশন নেবেন। তো আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পেরেছেন বাচ্চাদের সবুজ পটি হওয়া কখন স্বাভাবিক এবং কখন অস্বাভাবিক। ভিডিওটি এখানে শেষ করছি। এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। Jasmin's Babycare Talk YouTube channel. যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।